হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। সবাই প্লিজ একটু কমেন্ট করো। কারা কারা অনলাইন আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্টে কিন্তু জানাও। রিয়ার গল্প কেমন আছে? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও প্লিজ। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ কমেন্টে জানাও। Like done, thank you. कैसे हो भाभी जी? मैं तो बहुत अच्छी हूँ, आप बोलो आप कैसे हो? कौन कौन कहाँ से मेरे live देख रहे हो प्लीज़ कमेंट में बोलिए। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্টে জানাও প্লিজ। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্টে জানাও।
কারা কারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। कहाँ से हो भाभी जी? मैं तो वेस्ट बंगाल से हूँ, लेकिन मैं बॉम्बे में रहती हूँ। সবাই প্লিজ একটু কমেন্ট করো। जो जो नए हैं मेरे चैनल पे प्लीज़ थोड़ा सब्सक्राइब कर दीजिएगा। जो जो नए हैं प्लीज़ सब्सक्राइब कर दीजिएगा। Kaveri Ghosh, how are you? I am fine. दादा कहाँ है? दादा ऑफिस में है। जो नए हैं मेरे चैनल पे प्लीज़ सब्सक्राइब कर दीजिएगा। যারা নতুন আমার চ্যানেলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ কমেন্টে জানিও। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও প্লিজ। যারা আমার ভিডিওসগুলো দেখো তারা বলো প্লিজ যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। কারা কারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। আজকে 2-3 দিন পর আসলাম লাইভে। আমি তোমাকে খুব ভালোবাসি का मतलब क्या है वो तो मेरे को भी नहीं पता क्या है। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো।
কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা নতুন আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। जो नए हैं प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कीजिएगा। आप लोग सब कैसे हो, कहाँ से हो, सब प्लीज़ कमेंट में बताइए। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করো। কে আমার লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার ভিডিওসগুলো ভালো লাগে, প্লিজ একটু লাইক কমেন্ট করবে। आप लोगों को अगर मेरे वीडियो पसंद आ रहा हो तो प्लीज़ मेरे वीडियोस को लाइक कमेंट कीजिएगा, मेरे चैनल को थोड़ा सब्सक्राइब कीजिएगा, मुझे थोड़ा सपोर्ट कीजिएगा। दिल्ली से हो? अच्छा, अच्छा, आप दिल्ली से हो। आप बंगाली? हाँ, मैं बंगाली हूँ। आप अगर नए हो मेरे चैनल पे प्लीज़ थोड़ा मेरे चैनल को सब्सक्राइब कर दीजिएगा। चलो, कोई तो नहीं है अभी, कोई कमेंट नहीं कर रहा है और कोई है भी नहीं शायद। तो बापी वाली, हाय हाय, হ্যালো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্টে জানিও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্টে জানিও। बंगाली नहीं समझ में आती है? हाँ, आती तो है। কি নাম? রিয়া, আমার নাম রিয়া, রিয়া সেন। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্টে জানাও। যারা যারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই কেমন আছো, সবার বাড়ির সবাই কেমন আছে একটু কমেন্টে জানাও প্লিজ। কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, ওয়েস্ট বেঙ্গলে, বাট আমি থাকি বম্বেতে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
বাপি কি আমার চ্যানেলে নতুন আসলে নাকি? তোমাকে এর আগে হয়তো আমি লাইভে দেখিনি। আমি নিউ, আচ্ছা আচ্ছা। তো একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। भाई समझ नहीं आ रहा। क्या समझ में नहीं आ रहा है वो तो बोलो। अच्छा, मैं बंगाली समझ में नहीं आ रहा है क्या? নবদ্বীপের কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়? हाँ, अच्छा, बंगाली समझ में नहीं आ रहा। मैं बोल रही हूँ कि तुम क्या नए हो मेरे चैनल पे? तो अगर आप नए हो तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर दीजिएगा। और मेरे वीडियोस कमेंट्स कैसे, मतलब सॉरी, मेरे वीडियोस आप लोग आपको कैसे लगता है तो वो थोड़ा कमेंट में बताइए, वही मैं बंगाली में बोल रही थी। কেমন আছো? আমি ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, নবদ্বীপে। তোমার নাম কি বলো? আমার নাম রিয়া। তুমি কখন কখন লাইভে আসো? আমি লাইভে আসি বলতে 5টার পরেই আসি, 5টার পরেই আসি বেশিরভাগ। আমার দুর্গাপুর চেনো? হ্যাঁ, দুর্গাপুর চিনি বলতে দুর্গাপুর আমি এখনও যাইনি, বাট চিনি, মানে নাম শুনেছি, জানি যে দুর্গাপুর, বাট আমি যাইনি। আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওসগুলো একটু লাইক কমেন্ট করে দিও। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওসগুলো, সরি লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। কে আমার লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও।
কি শর্ট করো তুমি? শর্টস, আচ্ছা, আমি শর্টস করি বলতে রিলস করি। তারপরে হচ্ছে আমার মানে নবদ্বীপ আমার বাড়ি যেখানে, তো সেইখানকার, তুমি চেনো কি না জানি না, আচ্ছা, আমার নবদ্বীপ কি তুমি চেনো? তো ওই নবদ্বীপের বিভিন্ন জায়গার, মানে আমাদের ওখানে তো মেনলি মন্দির বেশি, তো ওখানকার যে মানে মেনলি যে জায়গাগুলো ইম্পর্টেন্স, তো সেগুলোর একটু মাঝে মাঝে ভিডিও বানাই। আমি নিজের কিছু পার্সোনাল, মানে ধরো আমার বাড়ি, আমার নিজের রান্না, তারপরে ধরো আমার বাড়ির ঠাকুর ঘর, ঘর গোছানো, এইসব নিয়ে ভিডিওসগুলো বানাই। তারপরে কোথাও ঘুরতে, আর যেগুলো আমার বড় ভিডিওস রয়েছে আমার চ্যানেলে, সেগুলো হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার ভিডিওস রয়েছে, কোথাও ঘুরতে গেলে সেখানকার ভিডিওসগুলো বানাই, ঠিক আছে? আমার রান্নার ভিডিও প্রচুর রয়েছে। তুমি কি জব করো? না না, আমি জব করি না। বর কি করে? বর জব করে। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্টে জানিও। আর সবাই কেমন আছো? যারা নতুন জয়েন হচ্ছে তারা বলো সবাই কেমন আছো, সবার বাড়ির লোক সবাই কেমন আছে? খুব ভালো লাগলো ফার্স্ট লাইভে এসে। আচ্ছা, thank you.
একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর যদি নতুন হও তো তুমি তো বললে নতুন, তো আমার চ্যানেলে একটু যুক্ত হয়ে যেও। আমার ভিডিওসগুলো যদি তোমার ভালো লাগে তো লাইক কমেন্ট করো, এটাই বলবো। আমার ভিডিওসগুলো প্লিজ একটু দেখো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো প্লিজ। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। নেলগুলো কি কালার করেছো? নেলগুলো কালার করেছো বলতে নেল পেন্ট লাগানো, নেল পলিশ লাগানো। Subscribe, thank you. আর নবদ্বীপের অনেক ভিডিওসগুলো, তুমি কি নবদ্বীপে এসে মানে এসেছো কোনো সময়? নবদ্বীপে এসেছিলে কি? হ্যালো, কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট করলে অ্যান্সার দিও। হ্যাঁ অবশ্যই, আমি কমেন্ট করলে সবাইকেই অ্যান্সার দিই। নবদ্বীপে কি এসেছো তুমি? আসিনি বাট যাবো রিসেন্ট। আচ্ছা আচ্ছা, তো নবদ্বীপে আসলে কি পোড়ামাতলা এগুলোতে মানে যেও, নবদ্বীপে খুব ভালো ভালো জায়গা রয়েছে। আমার চ্যানেলে ভিডিওস রয়েছে, দেখো দেখে নিতে পারো। আমার চ্যানেলে দেখো নবদ্বীপের অনেক ভিডিওস রয়েছে, অনেক জায়গার। নবদ্বীপে কি কারোর বাড়ি আছে? মানে কোনো রিলেটিভের বাড়ি আসবে না এমনি? গলাটা কি ব্যথা বাবা।
কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা অনলাইন রয়েছো সবাই কেমন আছো? অনলাইন তো অনেকে রয়েছে, কমেন্ট কেউ করছো না কেন? প্লিজ একটু কমেন্ট করো, নাহলে আমি একা একাই বকে যাচ্ছি। আসি একটু ঘুরে তোমার চ্যানেল। আচ্ছা আচ্ছা, ঘুরে আসো। নবদ্বীপের ভিডিওসগুলো যদি দেখতে হয় তুমি ইয়ে করো, আমার শর্টসে যাও, গিয়ে দেখো ওই পপুলার বলে যেই অপশানটা রয়েছে না, ওই দিকে হচ্ছে ওই নবদ্বীপের ভিডিওগুলো বেশি রয়েছে মনে হয়। দেখো পরপর আছে। আমার রিল এখন একটু রিলস বেশি করছি তো, এই আমি বাড়ি যাব আবার, আমি বম্বে থাকি তো বাড়ি যাব সামনের মাসে, আবার পরপর সব নবদ্বীপের ভিডিওসই আসবে। মহারাষ্ট্রের অনেক অনেক জায়গার ভিডিওস রয়েছে আমার চ্যানেলে, দেখে নাও। যারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। ঠিক আছে চলো, কেউ তো আর কমেন্ট করছো না, তো চলো ঠিক আছে, বাই। আমি লাইভটা এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের কোনো লাইভে, পরের কোনো ভিডিওসে। তো হেভি লাগলো, thank you, পাশে থেকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখবো। তো ঠিক আছে চলো বাই। আবার একটু এখন একটু ফেসবুকে live হবো, তো কেউ তো কমেন্ট করছো না, তো লিপস্টিক পরনি কেন? তো এমনি এখন দিনের বেলা এমনি জাস্ট live-এ আসলাম তাই, তার জন্য। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। অনলাইন অনেককে দেখাচ্ছে, বাট কমেন্ট শুধু একজনই করছে। কারা কারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কারা কারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। আমি লাবণী, আচ্ছা লাবণী কি লাইফস্টাইল, আচ্ছা কেমন আছো লাবণী? Thank you আমার live-এ আসার জন্য। কেমন আছো সবাই প্লিজ একটু বলো। যারা নতুন এসেছো আমার live-এ তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Bijoy official 67, hi hello, কেমন আছো? লাবণী তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, আমি থাকি হচ্ছে বম্বেতে। কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তোমার live-এ নতুন। আচ্ছা আচ্ছা, আমার live-এ নতুন আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা নতুন আছো তারা প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটা রিকোয়েস্ট আমার। আর আমার ভিডিওসগুলো একটু দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। বাপি রয়্যাল নদিয়া, আচ্ছা লাইক ডান, thank you. একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ যারা নতুন আছো। তো তোমাদের কার কোথায় বাড়ি একটু কমেন্ট করো, দেখি আমি সেই জায়গাগুলো চিনি নাকি। আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ। তোমরা কি কেউ নবদ্বীপ চেনো? কেউ এসেছো ঘুরতে নবদ্বীপে? বর্ধমানের কোথায় থাকো এখন? মানে বুঝতে পারলাম না কি বলছো। আমি তো বর্ধমানে থাকি না। আমি বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, আমি বাংলাদেশ থেকে তোমার লাইভটি দেখছি। আচ্ছা, অনেক ধন্যবাদ, thank you আমার লাইভটা দেখার জন্য। তো বাংলাদেশের কোথায় বাড়ি তোমার?
কে কে অনলাইন আছো, কে কে আমার লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। আর সবাই কেমন আছো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্টে জানাও। কি নাম বললে তোমার? আমার নাম রিয়া। বিজয়, আমি ঢাকায় থাকি। ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। আমার বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছা আছে, একবার যাওয়ার ইচ্ছা আছে, দেখি কবে যেতে পারি, তো যাব। তোমার আইডি থেকে ঘুরে আসছি, thank you. তোমরা যারা নতুন প্লিজ আমার, বিজয় I think নতুন বললে না আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর লাইক কমেন্টটা তোমাদের ওপর, যদি আমার ভিডিওসগুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। ইনস্টা আছে তোমার? হ্যাঁ ইনস্টা আছে, ইনস্টা আছে, ফেসবুক আছে। আমার ইনস্টার ফেসবুক আইডি হচ্ছে রিয়া ঘোষ। আমার চ্যানেলে আমার ফেসবুক আইডির মানে একটা আমি ছবি তুলে ভিডিও করেছিলাম, ফেসবুক আইডিটা দেওয়া রয়েছে আমার শর্টসে ইউটিউবে। কারা কারা অনলাইন আছো প্লিজ কমেন্ট করো, যারা নতুন তারা প্লিজ একটু কমেন্ট করো। ইনস্টা কী নামে আছে? ইনস্টাতে ওই একই নামে আছে, রিয়া ঘোষ। ফেসবুক ইনস্টা এখন কানেক্টেড, তো ফেসবুকে পেলে ইনস্টাতে পেয়ে যাবে। তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, thank you, thank you. আমার ভিডিওসগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো বাংলাদেশে এখন তো বর্ষা, তাই না? এখন তো ভালো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, তাই না? আমার আইডি থেকে ঘুরে আসো। হ্যাঁ অবশ্যই আসবো। তুমি তো লাইক কমেন্ট করেছো তাই তো? একটুখানি কমেন্ট করে দিও, আমার যে কোনো একটা ভিডিওসে কমেন্ট করে দাও, আমি তোমার আইডি থেকে অবশ্যই ঘুরে আসবো। আমার লাইভটা শেষ করেই ঘুরে আসবো। একটু কমেন্ট করে দিও, তাহলে আমি সুবিধা হবে আর কি।
ইনস্টাতে কি পিক আছে? ইনস্টাতে একটা লেহেঙ্গা পরা পিক আছে হয়তো। ফেসবুকে দেখো একটা শাড়ি পরা পিক আছে। রিয়া ঘোষ দিয়ে সার্চ করো, রিয়া ঘোষ, সিটিতে লেখো নবদ্বীপ, পেয়ে যাবে। আমি লাইক কমেন্ট করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, অবশ্যই তোমার চ্যানেল থেকে, মানে তোমার, সরি, চ্যানেলই তো, হ্যাঁ, তোমার চ্যানেল থেকে এবারে ঘুরে আসবো আমি অবশ্যই। কারা কারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্টে জানিও। কারা কারা অনলাইন আছো প্লিজ কমেন্ট করো। ওকে, ভালো থেকো, আবার কথা হবে। হ্যাঁ অবশ্যই আবার কথা হবে। আমি রোজ এই 5:30টার দিকটাতে লাইভে আসি, মানে 5টা থেকে 6টা এই টাইমটা দিয়ে। তো অবশ্যই আবার দেখা হবে। ভিডিওসে কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটা অন করে রেখো, তাহলে নোটিফিকেশান চলে যাবে আমি লাইভ আসলে। চলো বাই। কেউ অনলাইন থাকলে একটু কমেন্ট করো প্লিজ। তো আর কেউ হয়তো অনলাইন নেই, তো চলো বাই। আমি লাইভটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে, ঠিক আছে? চলো বাই।